আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাতে চলেছি ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক বিস্ময়কর উপাখ্যান। এ এক অকল্পনীয় শক্তি যা এক প্রাচীরের পেছনে হাজার হাজার বছর ধরে বন্দী, এক ভয়ঙ্কর ফিতনা যার আগমন হবে মহাপ্রলয় বা কেয়ামতের চূড়ান্ত সতর্কবার্তা। কারা এই জাতি, কোথায় থাকে, কিভাবে আসবে পৃথিবীতে, আর কতদিনই বা তারা থাকবে, কিভাবে তাদের সমাপ্তি হবে, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আজ এই ঘটনার Quran এবং Hadith ভিত্তিক আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সেই রহস্যময় জাতির নাম ইয়াজুজ ও মাজুজ। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ কোনো পৌরাণিক জীব নয়, বরং তারা মানব জাতির একটি অংশ। তারা হযরত আদম আলাইহিসসালামের বংশধর এবং নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশভূত। হাজার হাজার বছর আগে পৃথিবীর উত্তর পূর্বাঞ্চলে এই জাতি তাদের বর্বরতা ও নৃশংসতায় জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিল। তাদের পাশ দিয়ে যাওয়া যে কোনো সভ্যতা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠত। ঠিক এমনই এক সময় সেই অঞ্চলে আগমন করেন এক ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসক, বাদশাহ Dhul Qarnayn. Quran উল কারিমের সূরা আল কাহফে এই ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে। অত্যাচারিত সেই জনগোষ্ঠী Dhul Qarnayn এর কাছে আবেদন করেন, হে Dhul Qarnayn, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ভীষণ বিপর্যয় সৃষ্টি করছে। আমরা কি আপনাকে বিনিময় দেব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? Dhul Qarnayn কোনো বিনিময় না নিয়ে আল্লাহর উপর ভরসা করে বললেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছে তাই যথেষ্ট, তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করতে পারো। এরপর তিনি লোহার পাত এবং গলিত তামা দিয়ে এমন এক সুদৃঢ় প্রাচীর নির্মাণ করলেন যা ভেদ করা ইয়াজুজ ও মাজুজের পক্ষে অসম্ভব হয়ে পড়ল। অবশ্য এই দেয়ালটি ভাঙার জন্য তারা বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে এবং আল্লাহর কুদরতে সে দেয়াল এখন পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে। সেই থেকেই তারা প্রাচীরের ওপারেই বন্দী। কিন্তু এই বন্দিত্ব চিরস্থায়ী নয়। Dhul Qarnayn বলে গিয়েছিলেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, কিন্তু যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি এটি চূর্ণ করে দেবেন এবং আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। আর এই প্রতিশ্রুতি হল কিয়ামতের পূর্ব মুহূর্ত। অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে এবং তারা প্রতিটি উঁচু ভূমি থেকে ছুটে আসবে, Hadith অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে পুনরায় আগমন করবেন এবং দাজ্জালকে হত্যার পর পর আল্লাহর আদেশে এই প্রাচীর এমনিতেই ভেঙে পড়বে। আর তখন শুরু হবে পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ অধ্যায়। তাদের সংখ্যা এত বিপুল হবে যে কল্পনাকেও হার মানাবে। সহিহ মুসলিমের Hadith অনুযায়ী তাদের প্রথম দলটি ফিলিস্তিনি তাবারিয়া হ্রদের সমস্ত পানি পান করে ফেলবে। তাদের শেষ দলটি যখন সেখানে পৌঁছাবে তখন তারা বলবে, এখানে হয়তো এক সময় পানি ছিল। তাদের ধ্বংসলীলা চলবে সর্বত্র, কোনো মানুষ বা প্রাণী তাদের থেকে রেহাই পাবে না। এক পর্যায়ে তারা ঔদ্ধত্যের চরম সীমানায় পৌঁছে যাবেন।
তারা বলবে, পৃথিবীর আদিবাসীদের আমরা হত্যা করেছি, এবার চলো আমরা আকাশের আদিবাসীদের হত্যা করি। এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ফিতনা বাড়ানোর জন্য সেই তীরে রক্তরঞ্জিত করে ফেরত পাঠাবেন, আর তারা নিজেদের বিজয়ী ভাবতে শুরু করবে। এই চরম বিপদের মুহূর্তে নবী ঈসা আলাইহিস সালাম ও ইমানদার সঙ্গীরা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তিনি নাগাফ নামের এক প্রকার কীট বা পোকা প্রেরণ করবেন, যা ইয়াজুজ ও মাজুজের ঘাড়ে চেপে বসবে, আর তাতেই তারা সবাই একসাথে মহামারীতে আক্রান্ত হয়ে ভেড়া বকরির পালের মতো এক মুহূর্তের মধ্যে সব মারা যাবে। তাদের মৃত্যুর পর তাদের মৃতদেহের দুর্গন্ধ পৃথিবীতে টেকাদায় হয়ে পড়বে। তখন ঈসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ উটের ঘাড়ের মতো লম্বা বিশাল গলার পাখি পাঠাবেন পৃথিবীতে। পাখিগুলো সেই মৃতদেহগুলোকে উঠিয়ে নিয়ে আল্লাহর ইচ্ছা মতো যে কোনো স্থানে ফেলে দেবেন। এরপর আল্লাহ এমন একটি বৃষ্টি বর্ষণ করবেন যা পৃথিবীর প্রতিটি কোণাকে ধুয়ে কাচের মতো স্বচ্ছ করে দেবে। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর পৃথিবীতে এক নতুন শান্তি ও বরকতের যুগ শুরু হবে। জমিন তার সমস্ত কল্যাণ বের করে দেবে, আসমান তার সমস্ত বরকত বর্ষণ করবে। ইয়াজুজ ও মাজুজের এই বিস্ময়কর কাহিনী একটি ভবিষ্যতের ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি বিরাট শিক্ষা। এটি আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন, আর ইমানদারদের জন্য শেষ পর্যন্ত বিজয় ও শান্তি নির্ধারিত। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, আপনি ইসলাম সম্পর্কিত এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে ইসলামের আলো তাদের কাছেও পৌঁছে দিন। ভিডিও সম্পর্কিত যে কোনো মূল্যবান মতামত আপনি কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।